একটা ইউটিউব চ্যানেল কেন SEO করতে হয়, একটা ইউটিউব চ্যানেলে কেন সেটিংস ঠিক করতে হয়, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই যারা নতুন ইউটিউবার রয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়। যখন আমরা একটা চ্যানেল ক্রিয়েট করি ডিফল্টে থাকে, তখন কিন্তু সব সেটিংসগুলো কিন্তু অফ থাকে, অ্যাডভান্স ফিচার সেটিংস অপশনে কিন্তু সবগুলো অফ থাকে। সো এগুলো অন করলে কিন্তু আমাদের একটা মনিটাইজেশন এলিজিবল রয়েছে, এটা কিন্তু এনাবেল হয়ে যায় এবং চ্যানেলটা কিন্তু সঠিকভাবে কাজ করে। কারণ ইউটিউবে যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো আমরা অন না করি, কাজ না করি, তাহলে কিন্তু ভিডিও ফেললে কিন্তু ভিউজ কিন্তু কম আসবে। সো এটাই হচ্ছে মূল কথা যে SEO কেন করতে হয়। আপনি যদি একটা চ্যানেল SEO করেন তাহলে দেখবেন যে চ্যানেলটা কিন্তু সব দিকে সাজেস্টে যাবে, সব দিকে কিন্তু আপনার ফিচারটা অন হয়ে যাবে। এতে করে আপনি যখন ভিডিও ফেলবেন চ্যানেলের মধ্যে, তখন দেখবেন যে সেই ভিডিওগুলো কিন্তু সব দিকে কিন্তু ইউটিউব প্রচার করবে, YouTube search, YouTube suggested video, browse feature সব কিছু চালু করে দেবে। এবং যখন আপনি মনিটাইজ যখন পাবেন তখন কিন্তু সেটা কিন্তু অবশ্যই কিন্তু ইজিলি ফুলফিল হয়ে যাবে যে আপনার সব কিছু ঠিক আছে। টু স্টেপ ভেরিফিকেশন চ্যানেলের জন্য এরপর অ্যাডভান্স ফিচার এনাবেল করতে হবে, সব কিছুই কিন্তু আপনাকে এনাবেল করতে হবে, তাহলে কিন্তু চ্যানেলটা খুব সহজে কিন্তু মনিটাইজ পাবেন সহজেই। এবং আপনি যখন ভিডিও ছাড়বেন তখন কিন্তু দেখবেন যে একটা ভালো ভিউজ চলে আসবে। সো এই কারণগুলো কিন্তু অবশ্যই আপনার এসইওর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং SEO করতেই হবে চ্যানেলের মধ্যে। যদি আপনার কান্ট্রি সিলেকশন করা না থাকে, এরপর আপনি কোন ক্যাটাগরিতে কাজ করেন, চ্যানেল ক্যাটাগরি, এরপর আপনার কোন ভিডিও কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও তৈরি করেন, এগুলো কিন্তু অবশ্যই সেট করতে হয়। এই সেটিংগুলো কিন্তু অবশ্যই এগুলো বেসিক সেটিংগুলো করতেই হবে চ্যানেলের মধ্যে। তবে এমন কোনো সেটিংস নেই ইউটিউবের মধ্যে, অনেক ক্রিয়েটার করে থাকে যে একটা সেটিং অন করে দিলে রাতারাতি 4.5 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট, দুটো সেটিং অন করে দিলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট, এরকম কোনো সেটিং নেই ইউটিউবে। যারা এই সকল ভিডিও তৈরি করে থাকে, একটা লিঙ্ক পেস্ট করে দিলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, লিঙ্ক পেস্ট করে দিলে 4 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। এই সকল ভিডিও শুধুমাত্র ক্লিক বেট করা হয় এবং চ্যানেলটাই কিন্তু শুধুমাত্র ভিউজ গেইন করার জন্য এগুলো তৈরি করা হয়ে থাকে। সো অবশ্যই এই সকল ভিডিও দেখবেন ঠিক আছে, কিন্তু আপনি এগুলো অ্যাপ্লাই করা থেকে বিরত থাকবেন। কোনটা লিগ্যাল ভিডিও কোনটা ইলিগাল ভিডিও অবশ্যই এগুলো যাচাই করে কিন্তু দেখতে হবে। এবং প্রপারলি আমি চ্যানেলটা কিন্তু SEO করতে হবে। SEO করার জন্য অনেক ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া হবে সামনের ভিডিওতে, অবশ্যই এগুলো ফলো করবেন, তারপর বুঝবেন কীভাবে কী করতে হয়। সো আজকের এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে Think Advance Tech channel নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসে বেল আইকনটি অল প্রেস করে যেমন পরিবার সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিও।